আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বাংলাদেশের 64 জেলার বেকার ভাই বোনদের জন্য একটি দারুণ সুখবর। আপনারা যারা গার্মেন্টসের চাকরি খুঁজছেন এবং গার্মেন্টসের চাকরি করতে ইচ্ছুক, তারা Mohammad Ali garments training সেন্টারের সাথে যোগাযোগ করুন। এখানে যে সকল মেশিনের কাজ শেখানো হয় তা হলো autoplane machine, two needle, Kansai, fit of the overlock এবং ফ্যাটলক। এখানে sewing iron man, sewing supervisor, sewing কোয়ালিটির প্রশিক্ষণ দেওয়া হয় এবং গার্মেন্টস ভিসায় বিদেশে যাওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। Mohammad Ali garments training সেন্টারে কাজ শেখানোর 10 থেকে 15 দিনের মধ্যে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। দূরদূরান্ত ভাই বোনদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তাই আর নয় দেরি, এখনই যোগাযোগ করুন Mohammad Ali garments training সেন্টারে। যোগাযোগের ঠিকানা হাজীবাসার শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, বাগবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা।